খানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকিনা সালাস, মুনাফিকদের আলামত হলো তিনটা। জোরে বলেন, মুনাফিকদের আলামত কয়টা? আরো চিৎকার দিয়ে বলেন কয়টা? এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। পড়েন নাউযুবিল্লাহ। মিথ্যা আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? মিথ্যা দালালি আছে না নাই? মিথ্যার সঙ্গে আমাদের সম্পর্ক আছে না নাই? আল্লাহ এবং তার রসুলের বিধান যারা সমাজের মধ্যে বাস্তবায়ন করার উদ্যোগ যাদের মধ্যে নাই, চেষ্টা তদবির যাদের মধ্যে নাই, এই দলের সাথে সম্পর্ক রাখাও মিথ্যা বলার শামিল, মুনাফিকদের আলামত। কথা বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। কোরআন বলছে, হাদিস বলছে, রব বলতেছেন, ইয়াশহাদুনা যুর, কোন মিথ্যার সঙ্গে তুমি সম্পর্ক রাখতে পারবে না। যারা মিথ্যার সঙ্গে সম্পর্ক রাখে তাদের ঠিকানা তো জাহান্নামের সবচেয়ে নিচে। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। জাহান্নামেরও একটা ক্যাটাগরি আছে, জাহান্নামেরও স্তর আছে। রব্বে কারীম বলেন, যারা মিথ্যা বলবে, যারা মিথ্যার সাথে সম্পর্ক রাখবে, যারা কোরআন এবং হাদিস বিরোধী কোনো রাজনীতি করবে, রব বলেন তাদের ঠিকানা জাহান্নামের সবচেয়ে নিচে। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, রব বলতেছেন তাদের ঠিকানা জাহান্নামের সবচেয়ে নিচে। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। আয়াতুল মুনাফিকিনা সালাস, মুনাফিকদের আলামত বলতেছিলাম, মুনাফিকদের আলামত হলো তিনটা। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, দুই নাম্বার যখন ওয়াদা করে ওয়াদার ভঙ্গ করে, ওয়াদার খেলাফ করে। ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। অন্য হাদিসের মধ্যে আরেকটা বেশি আছে, ওয়া ইদা গাদারা ফাজারা, যখন সে ঝগড়াঝাটি করে তখন সে গালিগালাজ করে। মুখের মধ্যে দাড়ি, দাড়ির মধ্যে পাক ধরেছে, জবান দিয়ে গালিগালাজ কমে না, আছে না নাই? হজ উমরা করে এসেছে, রাগ হয়ে গেলেই মুখের থেকে গালিগালাজ বের হয়ে আসে না নাই?
আছে না নাই? আল্লাহ রসুল বলেন, যারা কথায় কথায় গালি দেয় এরাও হলো মুনাফিক। এদের ঠিকানা হলো জাহান্নামের সবচেয়ে নিচু স্থানে। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। যুবক ভাইরা আছেন, গালিগালাজ হয় নাকি? হ্যাঁ, মুখ দিয়ে বের হয়, গালিগালাজ করবেন আর আপনি বলবেন আমি কিন্তু মুনাফিক, বলতে পারবেন নি? যদি আপনাকে কেউ মুনাফিক বলে গালি দেওয়ার পরে আপনি তো আবারও গালি দিবেন, আমাদের মুনাফিক কইলি তারা একটা দিছি তোরে এবার দুইটা দিব। প্রয়োজনে মায়েরও তার সাথে ফিরে আসে না নাই? গালি দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা কারা কারা নিয়াত করতে পারি আজ থেকে মিথ্যা বলবো না, ওয়াদা খেলাফ করব না, গালিগালাজ করব না, আমানতের খেয়ানত করব না। রব্বে কারীম আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। আরো চিৎকার দিয়ে পড়েন আমিন। শুধু আমরাই কয়জন হাত উঁচু করলাম, বাইরে যারা আছেন কি ব্যাপার? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। বলতেছিলাম যে মিথ্যা বলা যাবে না, এগুলো মুনাফিকদের আলামত। 7 নাম্বার, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে এরাই হলো সবচেয়ে বড় জালেম।